ওজু ছাড়া মোবাইলে কোরআন শরীফ পড়া এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কোরআন শরীফ স্পর্শ করা, তেলাওয়াত করা এ ব্যাপারে জানতে চাচ্ছি। সেই সাথে আরেকটি বিষয় তিনি সম্পর্ক লিখেছেন, ওজু ছাড়া কোরআনুল করিমের মূল খণ্ড স্পর্শ করে তেলাওয়াত করার বিধান কি? বাংলাদেশে এ মাসালাটা নিয়ে বেশ মতবিরোধ দেখা যায় শুরু থেকেই, এটা আজকে নতুন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনারা দেখেন, সহিহ আল জামের মধ্যে এই হাদিসটি রয়েছে, লা ইয়ামাসসুল কোরআন ইল্লা তাহির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ছাড়া কেউ যাতে করে কোরআনুল করিম স্পর্শ না করে, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। এখন কথা হচ্ছে, মুহাদ্দিসিনরা এখান থেকে দুটি মত গ্রহণ করেছেন। এক শ্রেণীর মুহাদ্দিসিনরা বলছেন এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দ্বারা কোরআনের মূল খণ্ডটাকে তিনি উদ্দেশ্য করেছেন। আরেক শ্রেণীর ইসলামিক স্কলাররা বলছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যেহেতু মূল খণ্ড উল্লেখ মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করেছেন, আর মোবাইল অ্যাপ্লিকেশন এটা তো একটা তরঙ্গ, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, বরঞ্চ মোবাইল যখন বন্ধ তখন সেটা বন্ধ হয়ে যায়। তো সেসব ক্ষেত্রে যদি কেউ মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে মোবাইলে কোরআন তেলাওয়াত করতে চায়, ওজু ছাড়াও কোরআন তেলাওয়াত করতে পারবে। উত্তম অনুত্তমের বিষয়টা যদি আসে তাহলে হচ্ছে উত্তম কোরআনুল করিম যখন আপনি তেলাওয়াত করবেন অবশ্যই আপনাকে অজুর সহিত কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। এবার আসেন, তাহলে মোবাইল অ্যাপ্লিকেশনে কোরআন থাকলে সেই মোবাইল নিয়ে অনেকে তো বাথরুমে যাচ্ছে, এটা কি জায়েজ হবে? মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন আর এটা নিয়ে যদি বাথরুমে যান, দেখেন বাথরুমে বসে আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি তেলাওয়াত করেন এটা আপনার জন্য সম্পূর্ণ হারাম, এটা বড় ধরনের গুনাহ হবে কোরআন অবমাননার কারণে। মনে রাখতে হবে কোরআন আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশকারী হবে যখন আপনি কোরআনুল করিমের সংশ্লিষ্ট থাকবেন, সম্পৃক্ত থাকবেন, কোরআনকে বন্ধুরূপে যখন গ্রহণ করবেন, কোরআনুল করিমের বিধিবিধানগুলোকে যখন কার্যক্ষেত্রে বাস্তবায়িত করবেন। এখন হজ্জাতুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন কোরআনুল করিম যে দলিল হিসেবে কিয়ামতের ময়দানে উঠবে, কবরে যে আপনার সাথী হবে, বাতি হবে, সেটা কখন? যখন আপনি কোরআনটাকে আপনার দৈনন্দিন জীবনের কার্যক্ষেত্রে সর্ব অবস্থায় বাস্তবায়ন করবেন। আসেন এবার অ্যাপ্লিকেশন নিয়ে মোবাইলে আপনি যদি বাথরুমে যান, তখন যদি এই অ্যাপ্লিকেশন বন্ধ থাকে তাহলে আপনার গুনাহ হবে না। সেখানে যদি আপনি পড়েন সেক্ষেত্রে আপনার গুনাহ হবে। কোথায়? বাথরুমে, গোসলখানায়। বরঞ্চ আপনি কোরআনুল করিম তেলাওয়াত করবেন নীরবে, নিভৃতে, যে জায়গাটায় পুত পবিত্র একটি অবস্থা রয়েছে।
এখন আসেন মূল খণ্ডে। মূল খণ্ড মসজিদে আপনারা অনেকে তেলাওয়াত করেন, অজু ছাড়া এটা ধরা যাবে না। ইসলামিক স্কলার যারা আছেন, পৃথিবীর পঁচানব্বই পার্সেন্ট ইসলামিক স্কলার, আজহারের স্কলার বলেন, মদিনা বিশ্ববিদ্যালয় বলেন, শেখ বিন বাজ রহিমাহুল্লাহ বলেন, এবং বড় বড় দারুল উলুম দেওবন্দের যারা মুফতিয়ান ইকরাম রয়েছেন তারা তারা বলেন, সবার মত একটাই যে কোরআনুল কারিমের যেটা মূল খণ্ড, আপনারা এমদাদিয়া লাইব্রেরি বলেন, বাংলা বাজারে বিভিন্ন লাইব্রেরি বলেন, সৌদি প্রিন্ট হতে পারে, ওজু ছাড়া এই প্রিন্টে কোরআন স্পর্শ করা যাবে না, তবে হ্যাঁ মুখস্থ তেলাওয়াত করা যাবে। এখন আপনাদের একটি প্রশ্ন জাগতে পারে, সেটি হচ্ছে মোহতারাম, জুমার নামাজের জন্য আমি মসজিদে ঢুকেছি, ঢোকার পরে দেখা গেছে যে নামাজের বাকি আছে আর বিশ মিনিট, খুতবা চলছে বা খুতবার আগ মুহূর্তে আমি তেলাওয়াত করছি, এমত অবস্থায় অজু চলে গেল, আমি তো পুরো মসজিদ ডিঙিয়ে পেছনে যাইতে পারবো না, সেক্ষেত্রে আমার করণীয় কি? হ্যাঁ, সেক্ষেত্রে নামাজও যদি আপনার নষ্ট হয়ে যায়, পেছনে গিয়ে কিন্তু আপনাকে অজু করে পুনরায় নামাজ পড়তে হবে। এজন্য যদি সম্ভব হয় মসজিদে এরকম কোনো ব্যবস্থা রাখা, মানে কিছু পাত্র রাখা, সেটা বল টাইপের, ধরেন আপনি বোতল নিয়ে ঢুকলেন, অজু চলে যাওয়ার যদি সম্ভাবনা থাকে, সেই বলের মধ্যেই আড়াইশো গ্রাম পানি দিয়েও কিন্তু আপনি অজু করতে পারেন, এক পোয়া পানি দিয়েও কিন্তু আপনি অজু করতে পারেন। অজুটা করে আপনি তখন তেলাওয়াত করেন, কোনো সমস্যা নাই। তাহলে পুরো মাসালা থেকে আমরা কি পেলাম? তিনটা বিষয়। মোবাইল অ্যাপ্লিকেশনে অজু ছাড়া আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, তবে উত্তম হচ্ছে অজু সহ পড়া। কোরআনের মূলখণ্ড অজু ছাড়া আপনি ধরতে পারবেন না, নাইনটি ফাইভ পার্সেন্ট ইসলামিক স্কলারদের মত, পাঁচ পার্সেন্টের মত জায়েজ আছে, তবে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ইসলামিক স্কলারদের পক্ষে। আর কোরআনুল কারিম বাথরুমে তেলাওয়াত করা যাবে না। মোবাইল অ্যাপ্লিকেশনে যদি কোরআন থাকে সেটা নিয়ে বাথরুমে যাওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই।